তিনতলায় নতুন এসছে, দেখেছিস?
তুই আর চেঞ্জ হলি না, সেই এক হয়ে গেলি।
খাও দাও অ্যাশ করো, আর কি। ভালো লাগছে না।
তাই করছে না, তুমি কিছু পেলে তাই ভাবছি জয়েন্ট হয়ে যায়।
ব্যবসা করা ভালো।
ব্যবসা কি করবি বল, এখন ব্যবসারও যা অবস্থা।
দুটো চা দিন না।
চা খাওয়াই তাকে।
প্রত্যেকদিন এরকম রাত করে ফিরতে ফিরতে আর ভালো লাগছে না।
আমাকে তো সেই সকালে বেরোতে হয়, আর বাড়ি আসতে আসতে রাত হয়ে যায়, এসে আর কিচ্ছু ভালো লাগে না, এত টায়ার্ড হয়ে যায় না।
হ্যাঁ,
ছেড়েও তো উপায় নেই, আমি নতুন কিছু পেলে তবে না।
নতুন কাজ ছাড়, অন্য কিছু নতুন পেলি না সেই পুরনো আশায় পড়ে আছিস?
অন্য কিছু বলতে
অন্য কিছু বলতে অন্য কিছু, সারাদিন তো একই লাইফ হয়ে গেছে।
কি বল? অন্য কিছু কি বল না।
তিনতলায় নতুন এসছে, দেখেছিস?
তুই আর চেঞ্জ হলি না, সেই এক হয়ে গেলি।
খাও দাও অ্যাশ করো, আর কি করবো। এই কাজের চাপ, একটু যাবো একটু দেখবো, রাত্রিবেলা ঘুমটা তো ভালো হবে।
একদম।
তুই এতে একদম থাকিস না। এসব তুই যেটা চিন্তা ভাবনা করছিস হয়তো আমিও এক টাইমে চিন্তা করতাম, কিন্তু এমন একটা কিছু ঘটে গেছে যদি তোকে বলি আমি জানি না তুই কি করবি।
কি ঘটার আছে ভাই, একটু নিজেরা মস্তি করবো, ব্যাস কাজ শেষ, গল্প শেষ।
তাহলে শোন, ঘটনাটা কি ঘটেছে শোন একবার।
শোনা।
হ্যাঁ শোন তাহলে ঘটনাটা। তাহলে শোন, ঘটনাটা কি ঘটেছে শোন একবার।
শোনা।
হ্যাঁ শোন তাহলে ঘটনাটা।
মালটা কাছে নেবো, চল।
তোর বাল, তোর সঙ্গে আমরা মিশবোই না আজকের পর থেকে।
আরে ভাই চল না। ভাই মালটা দেখেছিস? দিনকে দিন হেভি হয়ে উঠেছে।
হ্যাঁ ভাই, একদম এক ঘর।
আর সিগারেট তো
এ ভাই শোন না, মালটা দেখেছিস? একদম ডগা।
এসব চক্করে পড়িস না, এসব চক্করে পড়িস না, এই জিনিস করিস না।
আমার একটা হেডফোন দিন তো। হ্যাঁ দাঁড়ান, এটা দেখতে পারেন, এটা বেশ ভালো। এই সাউন্ড কোয়ালিটি বেটার হবে তো? সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তাতে এক্সারসাইজ অ্যান্ড হার্ব থেকে যাই নেবেন না কেন, অ্যাভেলেবল প্রাইসে অনেক ভালো মান পাবেন। বাহ, ভালো লাগছে। প্রাইস কত আছে? 100 টাকা, বেশি না। এটা প্যাক করে দিন, হ্যাঁ দিয়ে দিন। এনি thank you, আবার আসবেন। Welcome.
ভাই চল, আজকে মেয়েটা পিছন করবো।
হয় চ, দেখা যাক।
চল, দরকার আছে, চল না।
কোথায় যাবি? না, একটা কল আসছে, তোরা যা, আমি যাচ্ছি।
ঠিক আছে, গাড়ি স্টার্ট করো।
মালগুলো গেল কোথায়? দেখি তো একটু।
ভাই মালটাকে আজ নেবই। ভাই
দাঁড়া দাঁড়া, কি আছিস তোরা?
ভাই ভাই মালটাকে আজকে নেবো, চল।
চল পাল, তোর সঙ্গে আমরা মিশবোই না আজকের পর থেকে।
আরে ভাই চল না,
না ভাই, না না ভাই,
ভাই চল না ভাই, ভাই ভাই চল না ভাই,
না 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 ভাই, আরে না রে ভাই, এটা করিস না, শোন শোন শোন।
ভাই
না না ভাই, আমি তবে
আরে ভাই চল না ভাই, চল আজকে মদ খাওয়া হবে, চল
না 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 না, চল তাহলে, তোরা যখন বলছিস, যখন মদ খাবি।
মদ খাও, চল চলো মদ খাওয়া গেছে, চল গাড়ি ঘোড়া। ভাই বোতলটা দে,
নে, ধর।
গ্লাসটা দে,
তুই একটা ধর। দে দে দে, সব খালি কর, খালি কর।
চল।
দেখি যান। হ্যাঁ একটু দে, একটু দে, একটু দে। হ্যাঁ আচ্ছা, ফুল থাক। এই
Yeah.
ভাই
বল ভাই।
আগের দিন তোর জন্য ভাই মেয়েটাকে নেওয়া হয়নি, আজকে চল না ভাই, মেয়েটাকে নেওয়া হোক।
তোরা যত খুশি মদ খাচ্ছিস মদ খা, আমি এসবের মধ্যে নেই ভাই।
চ চ ভাই চ চ না
না ভাই, না ভাই,
আরে চল না ভাই,
এই মারা,
না ভাই, না ভাই, না ভাই,
চ না ভাই চ, আজকে চ না,
না ভাই, না ভাই, না ভাই, না
আরে চল না ভাই।
মুড একদম হেভি ভাই, চ
না ভাই,
ভাই, খুব নেশা হয়ে গেছে ভাই, চ না ভাই চ,
না ভাই, তোরা যাচ্ছিস যা
আজকে মেয়েটাকে নিয়ে নেবো চ।
ভাই।
এই
তোদের সাথে আজকের পর থেকে আমি মিশবো না,
কি হলো? আরে যা
এই ভাই হট,
মিশবো না।
ভাই, তোকে মিশতে হবে না, তুই বড় মেয়ে।
ঠিক আছে,
হ্যাঁ বোতল দে,
ঠিক আছে, ঠিক আছে,
রাখ। চল ভাই চল,
এই চ
যাচ্ছিস যা। খুব কষ্ট লাগছে।
যা।
চ ভাই।
ওকে না যাক, আমরা দুজন যাবো। চল গাড়ি স্টার্ট কর, চল গাড়ি স্টার্ট কর।
হ্যাঁ আজকে পুরো ফুল মস্তিতে ভাই, হ্যাঁ পুরো দিয়ে দেবো আজকে।
হ্যাঁ ভাই চল, গাড়ি স্টার্ট কর ভাই।
তাহলে বুঝলি ভাই, এবার কি বলছিস বল?
ভাই আমি এসবে নেই, বাবা, পাপের হাত থেকে বাঁচিয়েছিস তুই ভাই আমাকে, আমি নেই।
একদম যেরাম আছিস থাক, যদি কাউকে ভালোও লাগে সেই ম্যাটারটা আলাদা সম্পূর্ণ, এই ব্যাপার নিয়ে আর থাকিস না, কারণ এরম ঘটনা ঘটেছে আবার যেন না ঘটে, বিশেষত আমার বন্ধুর যেন না ঘটে, আমি এটাই চাই।
না ভাই, বাঁচিয়ে দিয়েছিস, এতদিন বলিস নি তো, এত বছর আমরা একসাথে আছি।
এতদিন এরম ধরনের কথা তো তোর সাথে আমার হয়নি, আজকে তুই বললি আমি বুঝলাম যে তুই সিরিয়াসই বলছিস, তোর মাইন্ডে সব চলছে, যার জন্য আমি তোকে এটাকে সাবধান করেছি।
ছাড় ভাই, টেনশন হয়ে গেছে, আমি এসবে নেই ভাই, মা ক্ষমা করো। চল ভাই যাই, মদটা কিনি, বাড়িতে যাই, রান্না বান্না করি, খাই দাই, চল ওয়েব সিরিজটা লাগাই, দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, এইটা
চল আবার সেই কালকে থেকে আবার সেই সেম ডিউটি।
এটা তুই আমার মনের কথা বলেছিস। অনেকদিন একদম একদম অনেকদিন খাওয়াও হয়নি তো, খাওয়া দাওয়া হোক,
চল, কোনোদিন আমি আগে আসি, কোনোদিন তুই আগে আসিস, আগে পরে হয়ে যায়, এসে একদিন ঘুমিয়ে থাকে।
ওটাই তো, একটু রিল্যাক্স করি, ওই খাওয়া দাওয়া করি, সব খাই।
চল, কালকের দিনটা কাজ করলে আবার পরশু দিন একদিন ছুটি।
হ্যাঁ, এইটা ভালো জিনিস আছে, ওই দিন আবার কি খাওয়া দাওয়া যায় সেটা দেখা যাবে।
চল তাহলে বাইকটা বার কর, চল
চ চ চ।
চল চল তাড়াতাড়ি চল, দোকানটা বন্ধ হয়ে যাবে।